জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
আজকে আমাদের মধ্যে কংগ্রেসের পিসিসির জেনারেল সেক্রেটারি অ্যাডভোকেট দিলীপ দেব আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। আপনারা জানেন যে দিকে দিকে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির দিকে দিকে যোগদান সভা হচ্ছে এবং কিছুক্ষণ আগে আমাদের বরজলাতেও একটা বিশাল সংখ্যক সেবা দল, ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট থেকে শুরু করে সিপিএমের অনেক নেতৃত্ব আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। তার মূল লক্ষ্যই হলো আমরা আবারও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। সেই সংকল্প নিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। এবং তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ডাবল ইঞ্জিনের সরকার মানুষের জন্য, এই রাজ্যের সমাজের প্রত্যেকটা বর্গের জন্য, চাহে গরিব হোক, কৃষক হোক, শ্রমিক হোক, সরকারি কর্মচারী হোক, ছাত্রছাত্রী হোক, যুবক হোক, প্রত্যেকের জন্য যেভাবে কাজ করছে, মানুষের মধ্যে দৃঢ় চিত্ত এসছে যে না, আমরা ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির এই সংকল্পকে সামিল হতে চায়, তাই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আমি যারা নবাগতরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন এবং আমাদের অ্যাডভোকেট দিলীপ দেব মহোদয়কে ধন্যবাদ জানাবো, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে ভারতীয় জনতা পার্টির সংগঠনকে।